গ্রীষ্ম যখন নুনে ঘামে এলোমেলো, হঠাৎ দহন জুড়িয়ে দিয়ে বৃষ্টি এলো। জানলা দিয়ে তাকিয়ে দেখি গাছগুলো সব স্নান করে যায় মেঘ শাওয়ারের নিচে নীরব। ভিতর থেকে বেজে উঠে কার করাঘাত, কথা ছিল তোমার সঙ্গে রবীন্দ্রনাথ। সময় কোথায়? সামনে আমার মস্ত সিঁড়ি, মাড়িয়ে মানুষ চড়তে হবে রজতগিরি। এমন সময় সমতলের সহজ গানে বাউল পথের রাঙা দুলোয় কে যে টানে, আলিঙ্গনের জন্যে বাড়ায় নষ্ট দুহাত। কথা ছিল তোমার সঙ্গে রবীন্দ্রনাথ। অরণ্যময় ধর্মে বাজে বাজনা দ্রিদিম, ঘুমের থেকে লাফিয়ে উঠে কিরাত আদিম। হিংস্র পেশির মুন্ড শিকার প্রবণতা মুছতে থাকে তখন যে কার কাব্যগাথা। ভালোবাসায় যায় গলে যায় কাতান করাত। কথা ছিল তোমার সঙ্গে রবীন্দ্রনাথ। আকাশ জোড়া অন্ধকারের বিজ্ঞাপনে যাই রে ভোরের মুখচ্ছবি বিস্মরণে। চলছি যখন নেশা কাতর পণ্য মাতাল, শাঁখ বাজিয়ে ডাকলো কে এক কালের রাখাল। আলোর জন্য মশাল খোঁজে বিষণ্ণ রাত। কথা ছিল তোমার সঙ্গে রবীন্দ্রনাথ।